আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে analytic and vector geometry honours প্রথম বর্ষের মেজর কোর্স। তো ইতিপূর্বে চ্যাপ্টার হচ্ছে ইলেভেন আমরা কমপ্লিট করে ফেলেছি, চ্যাপ্টার টুয়েলভ থেকে হচ্ছে মোটামুটি সব কমপ্লিট। আজকে হচ্ছে লাস্ট, মানে লাস্ট টিউটোরিয়াল, লাস্ট একটি মাত্র এক্সাম্পল বাকি, আমরা তো আজকে সমাধান করব। তো চ্যাপ্টার বারো থেকে এক্সাম্পল শুধু সাত বাকি। তো সাথে বলা হয়েছে দেখাও যে two minus one zero three one five zero three six বিন্দুগামী ভেক্টরের সমতল ভেক্টর সমীকরণ R dot I plus two J minus K is equal to zero, অর্থাৎ একটি তিনটি একটি সরলরেখা, এই হচ্ছে একটি সরলরেখা, এই সরলরেখা বরাবর এখানে একটি বিন্দু, এইটা এই বিন্দু এটি এবং এই বিন্দু এবং আরেকটি বিন্দু দেওয়া আছে, তার সমতলের অর্থাৎ এই পক্ষ এবং ডান পক্ষ নির্ণয় করতে হবে। তাই আমি চলুন আমরা সমাধান করি। তো আমরা ম্যাথটি তুলে নিয়েছি। তো প্রথমে আমরা এই অংশকে এ এবং এই অংশকে বি এবং এই অংশকে সি ধরে নেই, তাহলে আমরা পাই হচ্ছে মনে করি মনে করি হচ্ছে এ সমান সমান না এ হচ্ছে এ এর মান টু মাইনাস ওয়ান এবং জিরো, এবং এ যদি একটি অবস্থান ভেক্টর হয় তাহলে আমরা লিখতে পারি যে এ ভেক্টর সমান সমান এর মান অবস্থান ভেক্টর রূপান্তরিত করলে টু I হচ্ছে মাইনাস জে, যেহেতু কে এর মান জিরো তাহলে আমরা এটা লিখব না, ভেক্টরের চিহ্ন দিয়ে দিবেন। আবার যদি এই অংশকে আমরা বি ধরি তাহলে লিখতে পারি বি থ্রি ওয়ান ফাইভ। এখন বি যদি একটি অবস্থান ভেক্টর হয় তাহলে আমরা লিখতে পারি থ্রি I plus হচ্ছে জে হচ্ছে প্লাস ফাইভ কে, এবং যদি এই অংশকে আমরা সি ধরি তাহলে সি সি এর মান হচ্ছে জিরো থ্রি সিক্স। এখন থ্রি সি যদি একটি অবস্থান ভেক্টর হয় তাহলে এর রূপ হবে সি ভেক্টর সমান সমান আই এর মান জিরো, তাহলে আই বাদ যাবে, জে এর মান থ্রি, থ্রি জে প্লাস হচ্ছে সিক্স কে। তো আমরা প্রথম অংশে হচ্ছে এই অংশকে এ বি ধরে তার অবস্থান ভেক্টরের মান বের করে নিয়েছি। এখন তাহলে এত বিন্দুগামী বিন্দু, যেহেতু এই তিনটি বিন্দুগামী একটি সমতলের উপর বিন্দু, তাহলে বিন্দুগামী সমতলের ওপর যে কোনো একটি বিন্দু, অর্থাৎ এই হচ্ছে একটি সরলরেখা। তো এই সরলরেখা বরাবর এখানে এ একটি বিন্দু দেওয়া আছে, বি একটি বিন্দু দেওয়া আছে, সি একটি বিন্দু দেওয়া আছে এবং আরেকটি বিন্দু হচ্ছে উপরস্থ কোনো একটি বিন্দু হচ্ছে পি আর, আমরা ধরে নেব পি আর। তো এখন এই ডান পক্ষ সমান সমান আমাদের বাম পক্ষ নির্ণয় করতে হবে। তো আমরা লিখবো এত বিন্দুগামী তাহলে এত বিন্দুগামী সমতলের উপর, অর্থাৎ এই সমতলের উপর এই এই বিন্দুগামী যে কোনো একটি বিন্দু যে কোনো একটি বিন্দু আমরা ধরে নিলাম হচ্ছে পি আর ভেক্টর। এখন আমরা সুতরাং এপি, তা আমরা হচ্ছে chapter eleven থেকে পেয়েছিলাম যে সমতল আর সমতলীয় ভেক্টর সময় যদি সমতলীয় হওয়ার সূত্র হচ্ছে এ বি সি তিনটি ভেক্টর ইকুয়াল টু জিরো হতে হবে। তাহলে সমতলীয় ভেক্টর তো আমরা এখন ধরে নেব এপি, পি সমান সমান হচ্ছে এপি সমান সমান আর ডট হচ্ছে R dot two I minus J এবং এবি হচ্ছে এবি সমান সমান হচ্ছে বি মাইনাস এ। তো এখানে বি ভেক্টরের মান আমরা পেয়েছি এইটা, তাহলে আমরা লিখে দেব three I plus J plus five K. আর যেহেতু এই অংশে মাইনাস রয়েছে তাহলে হবে মাইনাস হয়ে যাবে, এ এর মান হচ্ছে তাহলে two I minus minus plus J, তাহলে এই অংশের মান হবে I two I, এটা হচ্ছে I, two I থেকে থ্রি I চলে গেলে থাকবে শুধু আই হচ্ছে জে প্লাস জে অর্থাৎ two J five K plus five K. তো আমরা হচ্ছে এ বি মান পেয়ে গেছি, এখন আমরা বের করব হচ্ছে এসির মান। তাহলে সুতরাং এসি সমান সমান হবে, এখানে ভেক্টর চিহ্ন হবে প্রত্যেকটার উপরে, তাহলে এসি সমান সমান আমরা জানি সি মাইনাস এ সমান সমান সি এর মান আমরা পেয়েছিলাম এই অংশ অর্থাৎ three J plus six K এবং মাইনাস এর মান হচ্ছে এই অংশ, তাহলে আমরা বসিয়ে দেব এ সমান সমান হচ্ছে, তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে টু জে প্লাস জে, তাহলে এই অংশ হয়ে যাবে টু জে এটা জে, তাহলে এই জে, তাহলে এখানে যেহেতু এটা আই, তাহলে আই প্রথম বসবে মাইনাস টু I, J হচ্ছে প্লাস ফোর জে আর হচ্ছে প্লাস সিক্স কে। তাহলে আমরা এপি, এবি এবং এসির মান পেয়ে গেলাম। তাহলে আমাদের হচ্ছে আমরা এখন লিখতে পারি হচ্ছে যেহেতু এ বি সি পি বিন্দুদ্বয় একই সমতলে অবস্থিত, কারণ আমরা জানি এ বি সি পি একই সমতলে অবস্থিত, তাহলে প্রত্যেকটা হচ্ছে সমতলীয় হবে। এখন আমরা লিখব যেহেতু এ বি সি পি বিন্দুসমূহ একই সমতলে অবস্থিত, যেহেতু এখন আমরা লিখে নিয়েছি যে এখানে আমরা দেখিয়েছিলাম এ বি সি এবং পি একটি বিন্দু, প্রত্যেকটি বিন্দু একটি সমতলে অবস্থিত, অর্থাৎ যেহেতু এ বি সি পি বিন্দু সমূহ একই সমতলে অবস্থিত, সুতরাং এপি, এ বি এবং এসি ভেক্টর সমূহ সমতলীয় হবে। আমরা চ্যাপ্টার এ থেকে জেনেছিলাম এ বি সি হচ্ছে ইকুয়াল টু জিরো হবে যদি সমতলীয় ভেক্টর হয়। তাহলে এখান দিয়ে আমরা এ বি এই অংশকে এ, এই অংশকে বি এবং এই অংশকে যদি সি লিখি, তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে তাহলে A P, A P vector, A B vector এবং এসি ভেক্টর এই অংশটুকুই হবে, যদি সমতুল্য হয় তাহলে এই অংশ ইকুয়াল টু শূন্য হবে। তাহলে আমরা এখন তাহলে লিখবো হচ্ছে এক্ষেত্রে আমরা কি পাই, এক্ষেত্রে আমরা পাই হচ্ছে যে আমরা এই অংশ লিখে দেব যে A P vector, A B vector, A C vector সমান সমান হচ্ছে জিরো। তাহলে আমরা এই অংশকে ডট গুণন করে দিই যদি, তাহলে বাইরে তাহলে পাই যে এপি অংশকে বাইরে রেখে ভিতরের অংশ ক্রস গুণন হয়ে যাবে A B dot A C is equal to zero. এটাকে আমরা এক নং ইকুয়েশন দিয়ে দিলাম। এটা হচ্ছে আমরা চ্যাপ্টার এগারোর যেই সূত্র ছিল, আমরা এই অংশকে আমরা জানি যে এই যে এ বি সি যদি এই অংশ থাকে তা আমরা লিখতে পারি A dot B cross C is equal to zero, সূত্র থেকে আমরা পেয়েছিলাম। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার বলে দিলাম। তো এখন আমরা এই এ বি ক্রস এসি এর মানটি বের করে নিব। তাহলে আমরা যদি মান বের করি তবে পাই হচ্ছে এখন এখন হচ্ছে এ বি ক্রস এসি, তাহলে হচ্ছে যেহেতু ক্রস গুণন তাহলে আমরা নির্ণয় করব, যদি নির্ণয় করে তাহলে এখানে আই, এখানে জে এবং এখানে কে এর মান। তো এ বি এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে এই অংশটুকু, তাহলে লিখবো এ বির মান হচ্ছে ওয়ান টু আর হচ্ছে ফাইভ, আর এসি, এসি থেকে পাই মাইনাস টু ফোর আর হচ্ছে সিক্স।
তো আমরা আর আর গুণ করে পাই, আয়ের ক্ষেত্রে পাই হচ্ছে ছয় দুগুণে বারো বিয়োগ হচ্ছে টোয়েন্টি, তারপর হচ্ছে প্লাস জে, জে ভেক্টর ক্ষেত্রে এই সারি এই কলাম, এই সারি এই কলাম বাদ, তাহলে হবে মাইনাস টেন, সূত্রের মাইনাস হচ্ছে six minus six plus K, তাহলে আমরা এই অংশ থেকে পাই হচ্ছে চার একে চার মাইনাসে মাইনাসে চার, চার মাইনাসে প্লাসে ফোর, তাহলে হয় মাইনাস এইট I, তাহলে প্লাসে মাইনাসে minus one six J plus হচ্ছে এইট কে, এইট কে। এখন এইখানে আমরা হচ্ছে আচ্ছা পর এই অংশটি কমন আমরা পরে নিব, তাহলে আমরা পরবর্তীতে যে পাই যে এক নং, এখন এক নং হতে পাই কি, এক নংয়ে আমরা এর মানটি বসিয়ে দিব, অর্থাৎ এক নং is equal to, তাহলে লিখতে পারি এপি, এপি এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে এই অংশে R dot two I minus J, তাহলে আমরা বসিয়ে দেব হচ্ছে এপির মান R dot two I minus হচ্ছে জে ভেক্টর, তো এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে নিব। তারপর হচ্ছে dot A cross B, A B cross A C এর মান আমরা পেয়েছি, তো এখানে আমরা লিখে দিব minus eight I minus one six J plus হচ্ছে eight K is equal to zero. এখন এই অংশ থেকে আমরা এইট কমন নিয়ে নেব, এইট কমন নিয়ে নিলে আমাদের হচ্ছে প্রমাণের সুবিধা হবে। তাহলে যদি আমরা এইট কমন নিই তাহলে পাই, তাহলে এই অংশ কমন নিলে এই অংশ ঠিক রাখবো R dot two I minus J, এই অংশ ঠিক রেখে কমন নিলে ডট হচ্ছে মাইনাস এইট, তাহলে কমন নিলে থাকে হচ্ছে মাইনাস কমন নিলে plus I plus two J হচ্ছে মাইনাস কে। তো এই মাইনাস এইট দ্বারা এই অংশকে গুণ করলে, ডট গুণ করলে আপনি কিন্তু এই অংশেই পাবেন। তাহলে তারপর আমরা লিখতে পারি হচ্ছে এই মাইনাস এইট, এই মাইনাস এইট অংশ যদি আমরা এই পাশে নিয়ে দিই জিরোর সাথে গুণ করলে এই মানটাও জিরো হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে R dot two I minus J bracket close dot হচ্ছে I plus two J plus হচ্ছে কে ভেক্টর। তো এই পাশে হয়ে গেলে জিরো হয়ে গেছে যাবে। এখন আমরা আর দ্বারা একবার এই অংশকে গুণ করব এবং টু I minus J দ্বারা একবার এই অংশকে গুণ করব। তাহলে আমরা যদি এই অংশকে গুণ করি তবে পাই আর ডট হচ্ছে I plus two J plus হচ্ছে কে, তারপর হচ্ছে এই মাইনাস, এখানে সম্ভবত আর ডট সূত্রের মাইনাস, তাহলে এখানে থাকে হচ্ছে আপনার এখানে ডট, তো এখানে হবে টু I minus J, এই অংশ দিয়ে এই অংশ গুণ dot I plus two J plus হচ্ছে কে ইকুয়াল টু জিরো। আমরা এই অংশকে এই অংশ এই পাশে নিয়ে আসবো, এখানে মাইনাস রয়েছে, এই অংশ এই পাশে নিয়ে আসলে প্লাস হয়ে যাবে। R dot I plus two J plus K vector, প্রত্যেকটির উপরে ভেক্টর চিহ্ন দিয়ে দিবেন। তার এই অংশ ঠিক রেখে এই পাশে নিলে টু I minus J, তা এ পাশে থাকে one I plus two J plus হচ্ছে কে। এখন আমরা হচ্ছে জানি কোনো সমজাতীয় ভেক্টর যদি গুণ করা হয়, অর্থাৎ হচ্ছে আমরা যদি I dot I এর হচ্ছে মান জিরো, তারপর হচ্ছে জে ডট জে ভেক্টরের মান হচ্ছে জিরো এবং কে ডট কে ভেক্টরের মান হচ্ছে জিরো। তো আমরা এখানে যেহেতু ডট রয়েছে, যদি আমরা ডট গুণন করি তাহলে এই অংশে এই আই এবং এই I dot গুণন করলে এর মান হয়ে যাবে জিরো। তাহলে যদি এই অংশের মান একটি অংশের মান জিরো হয়ে গেলে সম্পূর্ণ অংশ হয়ে যাবে জিরো। তাহলে আমরা লিখতে পারি R dot I plus two J plus হচ্ছে K is equal to zero. যা আমাদের প্রমাণ করতে বলেছিল হচ্ছে এখানে যে সমতলের ভেক্টর সমীকরণ R dot I plus two J minus K is equal to zero, যা ইতিপূর্বে আমরা প্রমাণ করে ফেলেছি। এখন লিখব ইহাই ইহাই নির্ণেয় সমতলের ভেক্টর সমীকরণ ভেক্টর সমীকরণ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে আপনারা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ইতিপূর্বে আমি chapter eleven কভার করে দিয়েছি, এখন আজকে ছিল চ্যাপ্টার বারো শেষ ক্লাস, লাস্ট পার্ট। তো আমি হয়ে গেছে, আগামীতে ইনশাআল্লাহ নতুন কোনো চ্যাপ্টার নিয়ে আসবো। তো পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।